ত্রিপুরা বিধান।
আজকে এই সংস্কৃতি হাটকে কেন্দ্র করে নানাবিধ সাহিত্য চর্চা শুরু হয়েছে।
দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব 2023 সালের 10ই ডিসেম্বর পথ চলা শুরু করেছিল এই সাপ্তাহিক সংস্কৃতি হাট। আমরা বরণ করে নিচ্ছি মহামান্য রাজ্যপাল শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুজিকে। আমাদের সঙ্গে উপস্থিত বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহাশয়, উপস্থিত সহসভাপতি শ্রীমতী সংঘমিত্রা নন্দী উপস্থিত আছেন।
এই মাটিতে জন্ম আমার, এইখানে মোর ডেরা। আমি
ছয়তম পর্বে আজ আমরা সঙ্গে পেয়েছি রাজ্যের
ডেলিগেট করতে চাই নিউ ক্রিয়েশনের ইয়ার হিসেবে এই বছর। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
এবং অন্যান্য অতিথিবর্গদের মঞ্চে আসন
তো সেদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, এটা আমাদের একটা অঙ্গীকার রইল। আজকে দ্বিবর্ষপূর্তি অনুষ্ঠান বলা হয়েছে, আমি শুধুমাত্র এতটুকু কথাই বললাম। এখানে অনেক বক্তারা আছেন, ওনাদের
মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন মহাশয়কে বরণ করে
আসছি, আসছি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অতিক্রম করব আগামী দিনে। এই বছর তৃতীয় আমরা বিগত 100তম হাট এই ধুনুচি নৃত্যকেও আমরা প্রমোট করব এবং সর্বত্র।
শ্রী সেবক ভট্টাচার্য মহাশয়কে অনুরোধ করছি আগরতলা সংসদের। এবার ত্রিপুরা বিধান
আজকে এই সংস্কৃতি হাটকে কেন্দ্র করে নানাবিধ সাহিত্য চর্চা শুরু হয়েছে।
দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব 2023 সালের 10ই ডিসেম্বর পথ চলা শুরু করেছিল এই সাপ্তাহিক সংস্কৃতি হাট। আমরা বরণ করে নিচ্ছি মহামান্য রাজ্যপাল শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুজিকে। আমাদের সঙ্গে উপস্থিত বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহাশয় উপস্থিত, সহসভাপতি শ্রীমতী সংঘমিত্রা নন্দী উপস্থিত আছেন।
এই মাটিতে জন্ম আমার, এইখানে মোর ডেরা। আমি
তম পর্বে আজ আমরা সঙ্গে পেয়েছি রাজ্যের
ডেলিগেট করতে চাই নিউ ক্রিয়েশনের ইয়ার হিসেবে এই বছর। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
এবং অন্যান্য অতিথিবর্গদের মঞ্চে আসন
তো সেদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, এটা আমাদের একটা অঙ্গীকার রইল। আজকে দ্বিবর্ষপূর্তি অনুষ্ঠান বলা হয়েছে, আমি শুধুমাত্র এতটুকু কথাই বললাম। এখানে অনেক বক্তারা আছেন, ওনাদের
মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন মহাশয়কে বরণ করে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অতিক্রম করব আগামী দিনে। এই বছর তৃতীয় আমরা বিগত 100তম হাট এই ধুনুচি নৃত্যকেও আমরা প্রমোট করব এবং সর্বত্র।
শ্রী সেবক ভট্টাচার্য মহাশয়কে অনুরোধ করছি আগরতলা সংসদের। এবার ত্রিপুরা বিধান
আজকে এই সংস্কৃতি হাটকে কেন্দ্র করে নানাবিধ সাহিত্য চর্চা শুরু হয়েছে।
দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব 2023 সালের 10ই ডিসেম্বর পথ চলা শুরু করেছিল এই সাপ্তাহিক সংস্কৃতি হাট। আমরা বরণ করে নিচ্ছি মহামান্য রাজ্যপাল শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুজিকে।
भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा।
আমাদের সঙ্গে উপস্থিত বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহাশয়, উপস্থিত সহসভাপতি শ্রীমতী সংঘমিত্রা নন্দী উপস্থিত আছেন।
এই মাটিতে জন্ম আমার, এইখানে মোর ডেরা। আমি
6তম পর্বে আজ আমরা সঙ্গে পেয়েছি রাজ্যের
ডেলিগেট করতে চাই নিউ ক্রিয়েশনের ইয়ার হিসেবে এই বছর। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
এবং অন্যান্য অতিথিবর্গদের মঞ্চে আসন।
তো সেদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, এটা আমাদের একটা অঙ্গীকার রইল। আজকে দ্বিবর্ষপূর্তি অনুষ্ঠান বলা হয়েছে, আমি শুধুমাত্র এতটুকু কথাই বললাম। এখানে অনেক বক্তারা আছেন, ওনাদের
মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন মহাশয়কে বরণ করে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অতিক্রম করব আগামী দিনে। এই বছর তৃতীয় আমরা বিগত 100তম হাট এই ধুনুচি নৃত্যকেও আমরা প্রমোট করব এবং সর্বত্র।
শ্রী সেবক ভট্টাচার্য মহাশয়কে অনুরোধ করছি আগরতলা সংসদের।
এবার ত্রিপুরা বিধান
আজকে এই সংস্কৃতি হাটকে কেন্দ্র করে নানাবিধ সাহিত্য চর্চা শুরু হয়েছে।
দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব 2023 সালের 10ই ডিসেম্বর পথ চলা শুরু করেছিল এই সাপ্তাহিক সংস্কৃতি হাট। আমরা বরণ করে নিচ্ছি মহামান্য রাজ্যপাল শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুজিকে।
भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा।
আমাদের সঙ্গে উপস্থিত বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহাশয়, উপস্থিত সহসভাপতি শ্রীমতী সংঘমিত্রা নন্দী উপস্থিত আছেন।
এই মাটিতে জন্ম আমার, এইখানে মোর ডেরা। আমি
তম পর্বে আজ আমরা সঙ্গে পেয়েছি রাজ্যের
ডেলিগেট করতে চাই নিউ ক্রিয়েশনের ইয়ার হিসেবে এই বছর। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
এবং অন্যান্য অতিথিবর্গদের মঞ্চে আসন।
তো সেদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, এটা আমাদের একটা অঙ্গীকার রইল। আজকে দ্বিবর্ষপূর্তি অনুষ্ঠান বলা হয়েছে, আমি শুধুমাত্র এতটুকু কথাই বললাম। এখানে অনেক বক্তারা আছেন, ওনাদের
মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন মহাশয়কে বরণ করে
আসছি, আসছি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অতিক্রম করব আগামী দিনে। এই বছর তৃতীয় আমরা বিগত 100তম হাট এই ধুনুচি নৃত্যকেও আমরা প্রমোট করব এবং সর্বত্র।
শ্রী সেবক ভট্টাচার্য মহাশয়কে অনুরোধ করছি আগরতলা সংসদের। এবার ত্রিপুরা বিধান
আজকে এই সংস্কৃতি হাটকে কেন্দ্র করে নানাবিধ সাহিত্য চর্চা শুরু হয়েছে।
দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব 2023 সালের 10ই ডিসেম্বর পথ চলা শুরু করেছিল এই সাপ্তাহিক সংস্কৃতি হাট। আমরা বরণ করে নিচ্ছি মহামান্য রাজ্যপাল শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুজিকে।
भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा।
আমাদের সঙ্গে উপস্থিত বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহাশয়, উপস্থিত সহ সভাপতি শ্রীমতী সংঘমিত্রা নন্দী উপস্থিত আছেন।
এই মাটিতে জন্ম আমার, এইখানে মোর ডেরা। আমি
কোন পাহাড়ে নদীর আড়ে তিলকাটা মোর ডেরা।
6তম পর্বে আজ আমরা সঙ্গে পেয়েছি রাজ্যের
ডেলিগেট করতে চাই নিউ ক্রিয়েশনের ইয়ার হিসেবে এই বছর। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
এবং অন্যান্য অতিথিবর্গদের মঞ্চে আসন
সেদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, এটা আমাদের একটা অঙ্গীকার রইল। আজকে দ্বিবর্ষপূর্তি অনুষ্ঠান বলা হয়েছে, আমি শুধুমাত্র এতটুকু কথাই বললাম। এখানে অনেক বক্তারা আছেন, ওনাদের
মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন মহাশয়কে বরণ করে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অতিক্রম করব আগামী দিনে। এই বছর তৃতীয় আমরা বিগত 100তম হাট এই ধুনুচি নৃত্যকেও আমরা প্রমোট করব এবং সর্বত্র।
শ্রী সেবক ভট্টাচার্য মহাশয়কে অনুরোধ করছি আগরতলা সংসদের। এবার ত্রিপুরা বিধান
আজকে এই সংস্কৃতি হাটকে কেন্দ্র করে নানাবিধ সাহিত্য চর্চা শুরু হয়েছে।
দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব 2023 সালের 10ই ডিসেম্বর পথ চলা শুরু করেছিল এই সাপ্তাহিক সংস্কৃতি হাট। আমরা বরণ করে নিচ্ছি মহামান্য রাজ্যপাল শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুজিকে।
भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा।
আমাদের সঙ্গে উপস্থিত বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহাশয়, উপস্থিত সহসভাপতি শ্রীমতী সংঘমিত্রা নন্দী উপস্থিত আছেন।
এই মাটিতে জন্ম আমার, এইখানে মোর ডেরা। আমি
6তম পর্বে আজ আমরা সঙ্গে পেয়েছি রাজ্যের
ডেলিগেট করতে চাই নিউ ক্রিয়েশনের ইয়ার হিসেবে এই বছর। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
এবং অন্যান্য অতিথিবর্গদের মঞ্চে আসন।
তো সেদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, এটা আমাদের একটা অঙ্গীকার রইল। আজকে দ্বিবর্ষপূর্তি অনুষ্ঠান বলা হয়েছে, আমি শুধুমাত্র এতটুকু কথাই বললাম। এখানে অনেক বক্তারা আছেন, ওনাদের
মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন মহাশয়কে বরণ করে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অতিক্রম করব আগামী দিনে। এই বছর তৃতীয় আমরা বিগত 100তম হাট এই ধুনুচি নৃত্যকেও আমরা প্রমোট করব এবং সর্বত্র।
শ্রী সেবক ভট্টাচার্য মহাশয়কে অনুরোধ করছি আগরতলা সংসদের।
এবার ত্রিপুরা বিধান
আজকে এই সংস্কৃতি হাটকে কেন্দ্র করে নানাবিধ সাহিত্য চর্চা শুরু হয়েছে।
দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব 2023 সালের 10ই ডিসেম্বর পথ চলা শুরু করেছিল এই সাপ্তাহিক সংস্কৃতি হাট। আমরা বরণ করে নিচ্ছি মহামান্য রাজ্যপাল শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুজিকে।
भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा।
আমাদের সঙ্গে উপস্থিত বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহাশয়, উপস্থিত সহ সভাপতি শ্রীমতী সংঘমিত্রা নন্দী উপস্থিত আছেন।
পাহাড়ে নদীর।